হ্যালো সকলকে গুড ইভিনিং। এখন বাজে পৌনে সাতটা। চলো আজকে রাত্রে ডিনার করব, তাই জন্য এই দেখো এইখানে ডিনারের একটা রেসিপি তৈরি করবো আর কি। এখানে ক্যাপসিকাম কেটে রেখেছি, টমেটো, পেঁয়াজ, এখানে রসুন আছে, লঙ্কা আছে, ঠিক আছে। এইগুলো যাবে সবজিতে। আর এইখানে আছে একদম ছোট করে পেঁয়াজ, রসুন, আদা, যেটা যাবে এই মাংসের সঙ্গে। মাংসটাকে আমি পেশাবো, এই রসুন, আদা আর পেঁয়াজ এগুলো দিয়ে মিক্সিতে পিষিয়ে নিয়ে আসবো, পিষিয়ে তারপরে করব, ঠিক আছে। আর তার সঙ্গে যাবে ওই ধনে পাতা যাবে, লেবু, আর এখানে আছে পুদিনা পাতার ওই যে অরিগানোগুলো থাকে না, অরিগানো, ওটা ওইটা দেবো একটু, টমেটো সস, একটু চিলি সস লাগবে অল্প। আমি সয়া সসটা দেবো না, সয়া সসটা আমরা খাই না, ঠিক আছে। তোমরা যদি খাও তাহলে তোমরা দিতে পারো। এইখানে ভেজানো আছে দারচিনি, এলাচ আর কি বলে ওটাকে, দারচিনি, এলাচ আর লবঙ্গ, লবঙ্গ আছে, গোলমরিচ আছে, এই চারটে ভিজিয়ে রেখেছি। এটা মাংসের সঙ্গে পিষিয়ে নেব। আর এইটা এই যখন তৈরি করব তখন তিল আর পোস্ত এই দুটো দেব, ঠিক আছে। আমি কিভাবে করছি, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা এগুলো তো দেবই। চলো আমি কীভাবে কর্নফ্লাওয়ার দেবো, আমি কিভাবে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এগুলোকে আগে কেটে নিয়েছি, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর মাংসের সঙ্গে এই সমস্ত জিনিসগুলো পিষিয়ে নিয়ে আসবো, পিষিয়ে তারপর করছি। চলো করব। তোমরা কেমন আছো বলো? ওই মাঞ্চুরিয়ান টাইপেরই করব, আমি আমার মতন তৈরি করব, কারণ মাঞ্চুরিয়ানে সয়া সসটা পড়ে, আমি সয়া সসটা দিই না, ওই জন্য আমি দেবো না। আর এই যে পোস্তটা পড়ে না, পোস্তটা আমি দেবো, ভালো লাগে, দারুণ লাগে খেতে। চলো এটা মাংসটাকে আগে পিষিয়ে নিয়ে আসি, তারপরে আসছি আবার। এই দেখো মাংসের মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা একদম যেগুলো ঝিরিঝিরি করে কেটেছিলাম ওইগুলো দিয়ে দিয়েছি। এইবারে দেব এই যে এখানে গরম মশলাটা ভিজিয়ে রেখেছি না আমি, ওইটা দিয়ে দেবো, ওইটা মাংসের মধ্যেই পিষিয়ে নেব। এটা দিয়ে দিলাম, এটাকে আগে পিষাই, তারপরে আবার তৈরি করব, ঠিক আছে। আমি একটু করে নিয়ে আসি, মিক্সি মিক্সিতেই করবো। চলো করে নিয়ে আসি। এই যে পিষিয়ে নিয়ে এসেছি। এইবারে দেব হলুদ, দেব হলুদ, নুন, এগুলো সব দিয়ে দেবো। গরম মশলাটা কিন্তু আমি এরই মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটাকে রাখি, কী কী দিচ্ছি দেখো, ওইটা দিলাম, একটু গরম মশলা দেব, একটু চাট মশলা দেব, এই মাংসের মধ্যেই দিচ্ছি কিন্তু সব কিছু, দুর্দান্ত হয় টেস্ট। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দেবো একটু বিট নুন দেবো, এই যে এইটুকু দিচ্ছি, আর একটু দিই, ব্যাস এইটা দিলেই হয়ে যাবে। আমি চামচে দিলাম, যদি বেশি পড়ে যায় না তাহলে মুশকিল হয়ে যাবে, ওই জন্য চামচে দিলাম। এইবারে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো কর্নফ্লাওয়ার, নাহলে বাঁধতে পারবো না কর্নফ্লাওয়ারটা না দিলে। চলো, আর এই যে এখানে সস করে রেখেছি, এই যে সস, সস করে রাখিনি, এটা টমেটো সস, এখানে দিচ্ছি চিলি সস। চিলি সস আমি লঙ্কাটা দেবো, ওই জন্য বেশি ঝাল হয়ে যাবে। এরই সঙ্গে দিয়ে রাখবো এক চামচ কর্নফ্লাওয়ার। আমি যেমন পরিমাণ করছি, আমি এই মাংসটা নিয়েছি আড়াইশো মাংস, আড়াইশোর বেশি হবে না, আড়াইশো মাংস, ঠিক আছে। চলো, আর দেব এই মাংসের মধ্যেই দেব কেওড়া জল, অল্প একটু, দুর্দান্ত হয় খেতে, তোমরা করে দেখবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে করবে। আর এই যে চিলি, এটা চিলি আর টমেটো আর কর্নফ্লাওয়ার দিয়ে রেখেছি, তার মধ্যে একটু চিনি দিচ্ছি, দিয়ে রাখছি আমি, তোমরা তরকারিতেও দিতে পারো, আমি যদি ভুলে যাই ওই জন্য দিয়ে রাখছি, ঠিক আছে। আচ্ছা, এটা পরে দিচ্ছি। চলো, এই এটা হয়ে গেছে। কাঁচি কি করলাম আমি, ধনে পাতাটা এইখানে কেটে রাখবো, প্লেটেই কেটে রাখবো, পরে দেবো ধনে পাতা। তোমাদের কাছে যদি পেঁয়াজ পাতা থাকে দিয়ে দিতে পারো, বা পুদিনা পাতা যদি থাকে, আমার কাছে পুদিনা পাতা নেই, ওই জন্য পুদিনার ওই ইয়েটা নিয়ে এসেছি, ঠিক আছে। বলো তোমরা কেমন আছো বলো। এই বৃষ্টি, এই গরম, এই যে এই দুটোকে কেটে রাখছি, ঠিক আছে, কাটা হয়নি। বৃষ্টি হলে প্রচুর বৃষ্টি, আবার যে বৃষ্টি কমে যাচ্ছে তখন এই যে এই যে এই জিনিসটা রাখছি।
পুদিনা পাতাটা হলে বেশি ভালো হতো, ঠিক আছে, না থাকলে কি আর করা যাবে। আর এই যে লেবু, এই লেবুটা মাংসের মধ্যে দেব, তাহলে কি হবে বলো তো? তোমরা তো জানো মাংসের গন্ধটা থাকবে না, একটু টেস্টও আসবে আর গন্ধটা থাকবে না। চলো এটা করে নিই, এটা করে তারপর কেমন করে করছি তোমাদের সঙ্গে তো শেয়ার করবো অবশ্যই। আচ্ছা, এই লঙ্কাটাকে আমি কেটে নিই, এখানে লঙ্কাটা লাগবে একটু, টুকটাক ভালো লাগে করতে। তারপর রাতের ডিনারে এইরকম হলে তো তো মজাটাই আলাদা হয়ে যায়। চলো এগুলো সমস্ত রেডি করে নিয়েছি আমি, বলটা তৈরি করব আর এটা করব। দেখো এই মাংসের মধ্যে অল্প রিফাইন তেল দিচ্ছি, আর এই থালাতে দেব, বলটা করে রাখবো তো তাই জন্য। মাংসের মধ্যে কিন্তু একটু রিফাইন তেল দিলাম আমি। এটার পরোটার সঙ্গে বেশি ভালো লাগে, রুটির সঙ্গেও ভালো লাগে, পরোটার সঙ্গে বেশি ভালো লাগে। কেওড়া জলটা দেবে, কেওড়া জলটা চলো আমি এটাতে তেলটা মাখালাম না, চলো তেল না মাখালে ওঠাতে পারবো না তো। এইভাবে গোল গোল করে নেব। আমি করি, ঠিক আছে। সামান্য একটু চালের গুঁড়ো দিয়েছি, ঠিক আছে, তোমরা আটাও দিতে পারো। সামান্য একটু চালের গুঁড়ো দিয়েছি, তাহলে কি হবে, বাঁধতেও সুবিধে হবে আর টেস্টও হবে। একটু টাইট না হলে বলটা তৈরি করা যাবে না, ঠিক আছে। চলো যেমন সাইজের হবে এই যে এইভাবে। এইটার মধ্যে সমস্ত কিছু মাংসের মধ্যে আমি গরম মশলা টশলা সমস্ত পিষিয়ে দিয়েছি তো দারুণ টেস্ট হয়। ভেজে দিলে তো ভাজা ভাজলে তো একটা আলাদা টেস্ট হবেই। কেওড়া জলটা পড়েছে না, দারুণ গন্ধ দিচ্ছে, দারুণ গন্ধ দিচ্ছে।
চলো, রাতে দিনের বেলা হয়ে যায়, কিন্তু রাতের ডিনারটাকে নিয়ে একটু কি হবে কি হবে, তাই জন্য দেখবে এইভাবে করলে মানে খেতেও ভালো লাগে আর জিনিসটাও সুন্দর হয়। চলো, তোমরা মাঝে মাঝে করো কি এইভাবে করে নেবে। তোমাদের কাছে যদি বলছি না, তোমাদের কাছে যদি ময়দা থাকে ময়দা দিয়ে দেবে। আমি ময়দাটা দিলাম না, ইচ্ছে করেই দিলাম না, চালের গুঁড়োটা দিলে বেশি ভালো হয়, তাই জন্য ময়দাটা দিলাম না। তোমাদের যদি মনে হয় যে না চালের গুঁড়ো দেবো না, তাহলে ময়দা দিয়ে দেবে। চলো হয়ে গেছে। এইবারে কড়ার কাছে যাব, কড়ার কাছে গিয়ে তৈরি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো যদি লাগে তাহলে তোমরাও করবে, ঠিক আছে? চলো হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে। দেখো কড়াই চাপিয়ে আমি তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবারে এই যে করে রেখেছি এগুলোকে ভেজে নিয়ে আসবো। এই কটা থাক, ধিমে আঁচে করতে হবে, তাহলে ভেতরটাও সুন্দর হয়ে যাবে, ওপরগুলোও সুন্দর হয়ে যাবে। রাতের ডিনারে বা কেউ এলে তখন এই যে মাংসের বলটা, এটা করেও দেওয়া যায় সসের সঙ্গে, তো দারুণ লাগে খেতে। চলো এগুলো সব ভেজে আমি তুলি। একদম ধিমে আঁচে রয়ে বসে করতে হবে, না হলে ভেতরটা পুরো কাঁচা থেকে যাবে, ঠিক আছে? আমি ভেজে তুলি। দেখো এখানে আমি সব বলগুলোকে ভেজে তুলে নিয়েছি। যে তেলটা ছিল ওই তেলেই করব, ঠিক আছে? ওই তেলেই করব। ওই তেলের মধ্যে এইবারে দিয়ে দেবো পরপর রসুন দেব। প্রথমে রসুনটা দেব, এই যে প্রথমে রসুন দেব, তারপরে দেব পেঁয়াজ।
এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই জিনিসটা না লাচ্ছা পরোটার সঙ্গে বেশি ভালো লাগে, লাচ্ছা পরোটা বা দই পরোটা দারুণ হয়, তবে রুটির সঙ্গেও খারাপ লাগে না। হুম, এটা এটা দিচ্ছি। এইবারে দেবো ক্যাপসিকাম দিচ্ছি। পরপর সব কিছু দিয়ে দিলাম কিন্তু আমি। তারপরে দিচ্ছি টমেটো। লঙ্কা কুচিটা লাস্টে দেবো, কেন লঙ্কা কুচি দিলে খুব ঝাল লঙ্কাগুলো। এবারে অল্প নুন দিচ্ছি, কেন বড়ার মধ্যে নুন দেওয়া আছে। নুন দিলে জিনিসগুলো এইগুলো নরম হয়ে যাবে, ঠিক আছে। বেশি কড়া করে ভাজবো না, এইভাবে করলে। এই সময় দেবো আমি যেখানে পোস্ত আর তিল রেখেছি এইটা দিয়ে দেবো। তোমরা পোস্ত না দিতে পারো, কিন্তু পোস্তটা দিলে দারুণ টেস্ট আছে। ভাজা হয়ে গেলে তো দারুণ টেস্ট আছে। তোমাদের যদি মনে হয় দেবে না তাহলে নাও দিতে পারো, কিন্তু দিয়ে দেখো ভালো লাগবে। তিলের তো একটা আলাদা গন্ধ আছেই, মানে টেস্টও আছে গন্ধও আছে, পোস্তটাও দারুণ হয়। এইভাবে ভেজে দিতে হবে। জল দেওয়ার আগে পোস্ত তিলকে ভেজে দেবে, আমি বলছি বারে বারে, তাহলে টেস্টটা আসবে জিনিসটা। চলো এইবারে দেবো লঙ্কা। বাবার এই লঙ্কা দেওয়া মানে তো হাতে দিলাম না, তালা থেকে ঢেলে দিলাম। দারুণ গন্ধ আসছে।
চলো এগুলো হয়ে গেছে। এবারে সরি অনেকবার চলো চলো বলি, ওই যে বলি না মনে হয় তোমরা আমার পাশে আছো, ওই জন্য বলতে থাকি, বক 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 করতে থাকি আমি। এইবারে দেবো এই যে এখানে কর্নফ্লাওয়ার আর মাখিয়ে রেখেছি তো, দেবো ওই জলটা দেবো। প্রথমে একটু আলাদা জল দেবো, শেষ জলটা করে বাবারে শেষ জলটা দিলাম। এইবারে দেবো কর্নফ্লাওয়ার সস, কর্নফ্লাওয়ার এই জলটা দেবো। দারুণ একটা গন্ধ আসছে, দারুণ গন্ধ আসছে। আমি এর মধ্যে কি বলে ওটাকে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, ওই জন্য এত সুন্দর রঙটা এসছে। বলছি তোমাদের কাছে যদি মানে সয়া সস থাকে দেবে, কিন্তু আমি দিই না এই জিনিসটা, সয়া সসটা দিই না। তো এবারে চিনি টিনি সমস্ত কিছু দেওয়া আছে, যে ফুটবে। এবারে বলগুলোকে দিয়ে দেবো, চিকেন বলগুলোকে সব দিয়ে দেবো। একটু নুন টেস্ট করব, যদি নুন ঠিক আছে তাহলে ঠিক আছে, না হলে একটু নুন দিয়ে নামাই নামিয়ে নেব। দেখো সামান্য একটু নুন দিয়েছি, নুনটা লাগতো। একটু ধনে পাতা এরই মধ্যে দেব, আর পুদিনা পাতার ওই যে এটা আছে অরিগানো, অরিগানো এটা দিয়ে দিলাম। আমি ওপরে আবার দেব। দারুণ টেস্ট হয়, একবার করে খেও। চলো আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। রেডি, তৈরি করে নিয়ে চলে এসেছি। আমি ধনে পাতাটা ভেতরে দিয়েছিলাম তরকারির ভেতরে, এই ওপর থেকে একটু দেব। তোমাদের যদি পছন্দ হয় তাহলে করো, দুর্দান্ত হয়। এই দেখো, এই যে এটা আছে অরিগানোটা, ওপর থেকে একটু দিয়ে দেবো। একটা তো তরকারির মধ্যে দিয়েছি।
বলো, জিনিসটা দেখে যত সুন্দর লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর, ঠিক আছে? গরম, ওই জন্য তরকারিও গরম, এমনি গরম। চলো তোমরা তাহলে এইভাবে করবে, পুরোটাই তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই করো। রুটি পরোটা নান রুটির সঙ্গেও দারুণ লাগে। তাহলে কি করবে, আমি তোমাদেরকে একটু তুলে দেখাই, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। এই যে টমেটোটা, জিনিসটা এইভাবে হয়। করবে, করে খেয়েও সকলে, আর ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো তাহলে আজকে আসি, অন্যদিন আবার আসবো। আজকের মতন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।